সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম চাচা।
বলছি চাচা, বয়স তো মেলাই হয়ে গেল,
হ্যাঁ, বয়স 55 হয়ে 50-52 হয়ে গেল।
তো বিয়ে শাদী ক বছর করেছেন?
বিয়ে শাদি 50-এর মতন যদি বাদ দেওয়া যায় 20 বছর, তার 30, এই 32-33 বছর বিয়ে হয়ে গেল।
32-33 বছর। তো তোমাদের জামানায় বিয়ের গাড়ি ছিল কি? বরযাত্রী যাইতো কি গাড়িতে?
ও আগের গাড়ি গরুর গাড়ি, গরুর গাড়ি ছয় আলাদা,
নাংলা গরু।
নাংলা গরু, বলদ গরু, বলদ। ওই ছয়ের ওপর দিয়ে সব ফুল মূল টাঙাইতো, আর গান হইতো, গান, মাইক হর্ন বান্ধিত ছয়ের ওপরে।
কি গান? তোমার বিয়েতে কটা গাড়ি গেল? গরু গাড়ি তিনটে গাড়ি গেল।
তিনটি গাড়ি, হ্যাঁ তিনটি গাড়ি গেলো, মোটর সাইকেল আর সাইকেল গেলো।
মোটর সাইকেলও গেল সেই সময়?
সাইকেল একজনের ছিল, সব যাইতো, যারা খুব বড়লোক মানুষ ওদের ছিল।
মোটর সাইকেল। আচ্ছা আচ্ছা। তো
তো গান হইতো সেই সময়কার গান, মালকা বানুর দেশে রে বিয়ের বাদ্য বাজে।
এসব গান ভাই তোমার বিয়েতে বাইছে?
হ্যাঁ, আমার পিতা মাইক গেছে, কেসে বানি, এইসব গান, নিমাই দাঁড়া রে, এইসব গান হতে হতে এই চলে গেল একেবারে দর শুরু করে ফেলা।
তোমার বিয়েতে মাইক গেছে? আচ্ছা, এসব গান হয়তো, এইসব গান। তো বিয়ে তো গরুর গাড়িতে আস্তে আস্তে যায়। তো কটার সময় বেরোলে কিন্তু বিয়ে করতে?
ওই 9:30টার দিকে,
9:30টার সময় বিয়ে করে ঘুরে আসতো কটার সময়?
9:30টার দিকে শুরু করি, ওই 2টোর দিকে পৌঁছে গেছে নামাজ পড়।
ওই তিতলি।
হ্যাঁ, বিয়ে বাড়ি পৌঁছে গেছে।
অসংখ্য ধন্যবাদ তোমার বিয়ের গল্প শোনার জন্য।